আমি কামান চালিয়ে দেবো, কামান।
কিন্তু কামনার বন্দুক যদি কোনোটাই না পান?
তাহলে গুলি ছুঁড়ে ছুঁড়ে মারবো, গুলি ছুঁড়ে ছুঁড়ে।
বাহ,
Soca, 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 sem nem ter preocupação. Ele te bota, soca, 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 sem nem ter preocupação.
তুমি আর দোকানটা কোথায় বেঁচে চলে যেতে গো? হ্যাঁ
<laughs> এ দোকানটা না এরকমই, এ ভেসে ভেসে বিভিন্ন দেশে দেশে গিয়ে শরবত বিক্রি করে।
কেন? না, কিন্তু আমার যেন মনে হয়েছে আমিও বেঁচে গেছি।
চারদিকে জল দেখতে পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি তো।
হ্যাঁ, এটাই হচ্ছে ওই শরবতের কামাল।
হ্যাঁ
এই সারা জীবনে যত কেঁদেছেন সব চোখের জল একসাথে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এত কেঁদেছি আমি, এত কেঁদেছি জানেন,
চলুন হাঁটতে হাঁটতে কথা বলি।
আমার মনে খুব দুঃখ। কি বলবো আপনাকে, এই বাড়িতে কাজ করা মানে না নরক যন্ত্রণা। আচ্ছা আপনি আমাকে বলেন, মানুষ সকালে জলখাবার কখন খায়?
এই 8টা 9টা?
8টা 9টা। আমি খাই বেলা 12:30।
ও বাবা, কি বলছেন?
হুম
তাহলে দুপুরের খাবার খান কখন?
হুম, বিকেল 5:30।
রাতের খাবার?
রাতের খাবার ভোর 4:30।
তাহলে ঘুমান কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না। হ্যাঁ, এই জন্য তো আমার সব সময় মাথা ঘুরে।
ও চলুন।
হ্যাঁ, মানে সে একবারে বনবন বনবন করে মাথা ঘুরে। এই তো দেখেন না, আপনার সঙ্গে সোজা হাঁটছি, কিন্তু আমার মনে হয়েছে আমি কেমন যেন সিঁড়ি দিয়ে উঠছি।
ছি ছি ছি, এ তো যথারীতি অত্যাচার।
হ্যাঁ,
কিন্তু কে করে?
কে আবার ওই ব্যাংক জাজ রুদ্রা, ওর তো দেশের বাড়িতে লোকজন বেশি নাই, তাই এইখানে যত লতায় পাতায় আত্মীয় স্বজন আছে সব কটাকে ডেকে নিয়ে আসছে, আর সবাই মিলে আমার একেবারে রক্ত চুষে চুষে খেয়েছে।
এ বাবা, এ কি কথা?
হ্যাঁ, কি বলবো বলেন দেখি, মাঝে মধ্যে মনে হয় না এই বেটা জাজের করে টিপে মেরে দিই।
হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ জানেন, এই কিছুদিন আগে এই বেটা জাজকে কে একটা গুলি করেছিল, কিন্তু এ ব্যাংকারা মরেনি, ভালো হয়েছে, কারণ ও আমার হাতে মরবে, ওর মরণ আমার হাতে, আমি ওকে গুলি করে মারবো।
আপনি বন্দুক চালাতে পারেন?
হ্যাঁ, না না, বন্দুক আমি চালাতে পারি না, কিন্তু এবারে জাজকে দেখলে না আমি কামান চালিয়ে দেবো, কামান।
কিন্তু কামনার বন্দুক যদি কোনোটাই না পান?
তাহলে গুলি ছুঁড়ে ছুঁড়ে মারবো, গুলি ছুঁড়ে ছুঁড়ে।
বাহ, হ্যাঁ, এতেই চলবে।
চলো না।
হ্যাঁ চলুন, আসুন আসুন,
ও বাবা, এ কোথায় চলে এলাম গো? হ্যাঁ, এটা কি সিনেমা হল
আস্তে আস্তে, আর ভুঁড়িটা
বসুন বসুন
বটে নাকি গো?
নিয়ে সরে যান না, বসুন, সরে যান, বসুন।
হ্যাঁ, চুপ কর টাকলু।
আরে সামনে এরকম দাঁড়িয়ে পড়লে সিনেমাটা দেখবো
বসুন বসুন।
বাবা, কতদিন সব কাজের ঝামেলাতে সিনেমা দেখা হয় না গো।
কি করে?
বাবা কি ঠান্ডা, খুব ভাল লাগছে।
হুম হুম,
এটাকে বটে এ হুতকা পাড়া মোটা।
আপনি?
আমি আমি
হ্যাঁ হ্যাঁ, আপনি বন্দুক চালাতে পারেন?
ওরে সর্বনাশ, এইসব আবার ভিডিও করলো কোন ব্যাংক ডাকরা? এই মেরিয়েছে।
এখনো কেউ কাউকে মারেনি, এবার মারবে।
হুম।
আমাদের কথা মতো না চললে এই ভিডিওটা পুলিশের হাতে চলে যাবে।
কেলেঙ্কারি। ও বাবা, আমি শরবত খাবো না, আমার কিছুই দরকার নাই। ওরে আমি বাড়ি যাবো রে, পালাও। এই রে, কি আবার কোথায় এসে পড়লাম রে? এবার এখান থেকে কি করে পালাবো? আর কেউ এ কি জামাই তুমি? হ্যাঁ, কোথা ছিলে তুমি? আরে কি উ করছো, উত্তর তো দাও। হ্যাঁ, কি উ?
আরে মুখ বাঁধা থাকলে কি করে উত্তর দেব?
আচ্ছা আচ্ছা, বলো বলো বলো।
আরে তুমি বলেছিলে না যে বাজারে দাঁড়িয়ে থাকতে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এরা এরা আমাকে শরবতে সিদ্ধি মিশিয়ে খাইয়ে দিয়ে এখানে ধরে এনে রেখেছে।
এই দেখো তোমাকেও তাই করেছে।
হ্যাঁ
ওরে বাবা রে, হাগো ব্যাংক ডাকরা, তোমরা আমাকে কুত্তা নিয়ে এলে, আমরা কি করেছি? আমাদের দাদা গো, তোমরা আমাদের ছেড়ে দাও, তোমরা যা বলবে আমরা তাই করব।
ঠিক তো? যা বলবো তাই শুনবি তো?
হ্যাঁ, okay fine, very good, that's all, don't mind, I am sorry.
হ্যাঁ।
Allah.